আমার মনে হয় পরীমণি এখন আসলে আপনি সব বাদ দিয়ে দৌড়াবেন। বলছে ঠিক না, পরীমণি হতো না, যা মনে করছেন হতো না। আমার পাশের জেলে ছিল, আমি চার নাম্বার, উনি তিন নাম্বার। বহুদিন আমরা ছিলাম এক জায়গায়, এক জায়গায় মানে এক ঘরে না, পাশাপাশি। আমার মাঝখানে তো দেওয়াল ছিল, ওটা মহিলা জেল, আমাদের পুরুষ জেল। আদালতে নেওয়ার সময় আমি বহুবার এই কথা তো বললে আবার এরা ছড়াবে যে হুজুর মনে হয় পরীমণি দেখে। আমি ওইভাবে দেখিনি, যতটুকুই দেখলাম যে না অত ইয়ে না, মানুষ যা মনে করে ও জিনিস অতই না। আর এখন আরো নষ্ট হয়ে গেছে। কি কথা বলে না? এই যা চেহারাটাই যার কাটিং ঠিক আছে, ভেতরে কিছু আছে। পাঁচটা স্বামী পাল্টিয়েছে, বলেন সুবহানাল্লাহ। নবীজি বলেন ওই মহিলার উপরে লানত যে বারবার স্বামী পাল্টায়। আর কয়টা স্বামী পাল্টিয়েছে? পাঁচটা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, والصلاة والسلام على رسوله الأمين وعلى آله وأصحابه وأتباعه أجمعين ليلا ونهارا في الطرفين. فقد قال الله تعالى في كلامه المجيد وبرهانه التوحيد: أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا كتب عليكم الصيام كما كتب على الذين من قبلكم كما كتب على الذين من قبلكم لعلكم تتقون. صدقت يا ربنا. اللهم صل على مولانا محمد وعلى آل سيدنا.
আলহামদুলিল্লাহ, বগুড়া জেলার নন্দীগ্রাম থানার অন্তর্গত হালতা মাঝগ্রাম মফিজুল আমিনিয়া ফাজিল ডিগ্রি মাদ্রাসা ময়দানে মহাবিশ্বের মহাবিস্ময় আমাদের মালিক, আমাদের মালিক মহান রব্বুল ইজ্জাতুল জালালের মুখের পবিত্র বাণী কোরআনে কারীম তাফসীরুল কোরআন মাহফিলের স্বনামধন্য সভাপতি, অতিরিক্ত জেলা প্রশাসক রাজস্ব ও সভাপতি মাঝগ্রাম এম এ ফাজিল ডিগ্রি মাদ্রাসা নন্দীগ্রাম বগুড়া জনাব পি এম ইমরুল কায়েস দামাত বারকাতুহুমুল আলিয়া, সহ সভাপতি আলহাজ আমজাদ হোসেন আকন্দ, জনাব এটিএম গাউসুল হাসান রুবেল, প্রধান অতিথি আপনাদের বগুড়ার সন্তান বিশিষ্ট রাজনীতিবিদ জনাব আলহাজ মোশাররফ হোসেন, ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি বগুড়া জেলা শাখা। এতক্ষণ যারা আলোচনা রাখলেন আপনাদের এ পাশের জেলা নাটোরের সন্তান ইসলামী চিন্তাবিদ শিক্ষাবিদ প্রভাষক মাওলানা আব্দুল বারী রশিদি। এই আপনারা কথা বলবেন, আমার নিয়ে আসেন কেন? হ্যাঁ, আমার কথা বলেন, দাঁড়িয়ে আছে থাকেন, জায়গা না পেলে দাঁড়িয়ে থাকেন, কথা বলবেন না। আর মাগরিবের পর পরে এত মানুষ আসে কোত্থেকে? এখন মানুষ আসলে সমস্যা নেই, আগে এতগুলো মানুষ এক জায়গায় হলে জালেমদের কলিজায় আগুন লেগে যেত। এখন জালেম নেই, কিন্তু মোনাফিক আছে। কিন্তু কথা বলে না, ও নিজের থেকে ঠিক করে। চাষি এলাকায় চাষ হয় না, আলু চাষ হয়, এরপরে ধান চাষ হয়। ধান কৃষকের বাড়িতে এত বেশি হয়েছে যে গোলায় বা ঘরে রাখার জায়গা নেই, বাইরে বিভিন্ন জায়গায় ফেলে রেখেছে। কৃষকের মন খারাপ হয় যে এত ধান কেন হলো নাকি? কৃষক ধান যত বেশি হয় যেমন আনন্দ পায়। আমরা কোরআনের অনুষ্ঠানে যারা এসেছি, আজকে যারা আলোচনার আয়োজন করেছে কর্তৃপক্ষ, মানুষ বেশি হলেও এদের কোনো কষ্ট নেই, এদের আরো আনন্দ। যদিও আপনাদের বসতে দিতে পারে না, আমার মনে হয় জায়গা আরো বৃদ্ধি করার দরকার ছিল আপনাদের বসার জায়গাগুলো। দাঁড়িয়ে আছেন কেন? ওখানে বসার কিছু নেই?
ঘাস আছে, এলাকা মনে হয় গরিব, একটা পাটেও দিতে পারেন, কাপড় দেওয়া আছে, বসেন না কেন? আমরা বসে পড়েন দশ পাঁচ মিনিট না, এক দেড় ঘন্টার সময় আমরা, এক ঘন্টা তো অবশ্যই বসে, জায়গা পেলে বসে যান। আমরা কোরআনে কারিম থেকে তাফসীর ও কোরআন মাহফিল লিখেছি, তারপর আবার আজিম শান, আমরা হক আদায় করে কোরআন থেকে কথা বলার চেষ্টা চালাবো ইনশাআল্লাহ। মঞ্চে বসা ওলামা ইকরাম, বিশেষ করে আপনাদের এলাকার সন্তান, এই পাশের কাহালু উপজেলার সাবেক উপজেলা চেয়ারম্যান, ইসলামিক চিন্তাবিদ, শিক্ষাবিদ, রাজনীতিবিদ যারা অধ্যক্ষ তায়েব আলী, আতালাল্লাহু উমরাহু ওয়া বারাকাল্লাহু ফি হায়াতিহি, বিভিন্ন মাদ্রাসার প্রিন্সিপাল, ভাইস প্রিন্সিপাল সহ শিক্ষক শিক্ষিকা মণ্ডলী বিভিন্ন জায়গায় যারা বসে আছে, হায়াতে তাইয়্যিবা সিহাতে কুল্লিয়া কামনা করছি, যাদের মেহনতের কারণে আজ আমরা হামজা হতে পেরেছি, যারা পেছনে শ্রম দিয়েছিল এই জন্যে আজকে আমরা হামজা, নয়তো আমিও এখন ওই কোনো কারখানায় বসে বসে লোহা পিটাতাম, কি কথা বলেন না কেন? অথবা ধান লাগাতে হতো আমারে। যদিও কাজগুলো দুইটাই ভালো, যারা লোহা পিটিয়ে সোজা করে, যারা এই রোদে পড়ে বৃষ্টিতে ভিজে ধান লাগায়, আল কাসিব হাবিবুল্লাহ, নবীজি বলেন এরা আল্লাহর বন্ধু। এই জন্য এই গ্রাম অঞ্চল এটা আপনারা কাজ করে যারা খান নিজেদেরকে কখনো ছোট মনে করবেন না, অনেক দামি মানুষ আপনি, অন্তত সালমান এফ রহমান এই দরবেশের চাইতে। টাটকা চোর, ছত্রিশ হাজার কোটি টাকা চুরি করেছে। যদি ইসলাম থাকতো এই দেশে, ওর কবে হাত কাটা পড়ে যেত। কি কথা বলেন না কেন? শুধু ওর না, এদেশে বহু মানুষের হাত গলায় থাকতো না, ঝুলতো। আর আমরা ওই ব্যবস্থার সামনে দেখতে চাই। চোর মুক্ত বাংলাদেশ চাই না, চাঁদাবাজ মুক্ত বাংলাদেশ চাই না। হ্যাঁ, সবাই চাচ্ছে এটা। সুতরাং এটাই আমাদের আল্লাহ দেখাবেন সামনে, এদেশে চোর থাকবে না। যারা কাজ করে খাচ্ছেন, বিশ্বনবী জানিয়েছেন, ওয়াতুল আজির আজরাহু ক্বাবলা আইয়া জুফা আরাকুহু, শ্রমিকের ঘাম শুকিয়ে না যাওয়ার আগে তার টাকা তার হাতে ধরিয়ে দাও। এত মর্যাদা আপনাদের। উনি মনে করছেন আমি মাঠে আট দশ ঘন্টা রোদের ভেতরে বৃষ্টিতে ভিজিয়ে ধান লাগাই, এটা আবার কি? এটা আবার কি? মানে আদম নবী নিজের কৃষক ছিলেন, তিনি চাষি ছিলেন। সুবহানাল্লাহ। সৎ ব্যবসায়ী যারা কিয়ামতের দিন তারা নবীদের সাথে, সিদ্দিকদের সাথে, শহীদদের সাথে, সালেহিন বান্দা যারা নেককার তাদের সাথে হাসরে উঠবে। সুতরাং যারা ব্যবসা করে খাচ্ছেন কখনো নিজেদেরকে ছোট্ট ভাববেন, অনেক বড় মানুষ আপনি।
মেয়েরা যারা বাড়িতে কাজ করে খান, বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রী হযরত খাদিজাতুল কুবরার সাথে আপনি জান্নাতে উঠতে পারবেন। খাদিজার রাদিয়াল্লাহু তাআলা আনহা, আপনারা জানেন উনি জীবনে নামাজ পড়েননি, রোজা রাখেননি, হজ করেননি, যাকাতও দেননি, একদিন পর্দায়ও থাকেননি। কারণ এই বিধানগুলো নাজিল হয়েছিল সব তার ইন্তেকালের পরে। এই এখানে কথা বলেন কেন? নড়াচড়া করে যাবেন না ভাই, নিস্তব্ধ হয়ে শুনুন। অথচ জান্নাতে আল্লাহ নিজে ঘর বানিয়ে তার জন্য পাঠিয়ে দিয়েছিলেন। এই পৃথিবীতে একটাই মহিলা যাকে আল্লাহ সালাম দিয়েছেন এবং জান্নাতে ঘর তৈরি করে তার জন্য সুসংবাদ পাঠিয়েছেন যে এই ঘর আপনার জন্য আল্লাহ বানিয়েছে। কি এমন কাজ করলেন তিনি যে নামাজ নেই, রোজা নেই, হজ নেই, যাকাত নেই, জীবনে একদিন পর্দায় থাকলেন না। তার জীবনে সবচাইতে বড় কাজ ছিল স্বামীর পেছনে শ্রম দেওয়া। তিনি স্বামীকে অভয় দিতে। আমাদের স্ত্রীরা যদি এই অভয়গুলো কোনো স্বামীকে দিতে পারে, সে স্বামী যেন মনে করে যে হ্যাঁ অবশ্যই সে রাসূলুল্লাহর দেখানোর পথে আছে। হযরতে খাদিজাতুল কুবরা স্বামীকে বলেছিলেন, কাল্লা ওয়াল্লাহি লা ইখজিকাল্লাহু আবাদান, কখনোই না, আপনি ভয় পাবেন না, কখনোই আল্লাহ আপনাকে ভয় দেখাতে পারেন না। ইন্নাকা লা তাসিলুর রহিমা, ইন্নাকা লা দিয়েছেন আমার, লা না দিলে ইন্না না দিলেও অর্থ হয়ে যেত। দুইটা গ্যারান্টি দিয়ে হযরতে খাদিজা বলছিলেন অবশ্যই আপনি রক্তের সম্পর্কগুলো ঠিক রাখেন। এই হাদিসের বর্ণনা থেকে বোঝা যায় যারা রক্তের সম্পর্ক ঠিক রাখে আল্লাহ তাদেরকে পৃথিবীর সব ভয় থেকে মুক্ত রাখে। আজ বাংলাদেশ সহ বিশ্বে আমরা রক্তের সম্পর্কের ব্যাপারে একেবারে উদাসীন। অনেকে মনে করি এইটুকু আর কি, অথচ এটা আল্লাহর আরশের সাথে ঝুলেছিল। এই যে রেহেম যেটা বলা হয় রক্তের সম্পর্ক, আল্লাহর কাছে জিজ্ঞাসা করছে রব্বুল আলামিন, সব কিছু তো তোমার বানানো হয়ে গেল, যার সম্পর্কে যা বলে ফেললে, তে আমার সম্পর্কে তোমার কোনো কথা নেই, আমি কি করব, আমার সম্পর্কে তোমার রায় কি? আল্লাহ এদিন বলেছিলেন, রেহেম তোমার সম্পর্কে আমার কথা হচ্ছে, দুনিয়াতে যারা তোমার সাথে সম্পর্ক রাখবে আমি আল্লাহ তাদের সাথে সম্পর্ক রাখবো, যারা তোমার সাথে সম্পর্ক ছিন্ন করবে আমি আল্লাহ তাদেরকে ছেড়ে দেব। বলেন নাউজুবিল্লাহ। কি বুঝলেন এখান থেকে? কত বড় কঠিন বিষয়, আল্লাহ আপনার সাথে সম্পর্ক রাখবে না যদি আপনি রক্তের সম্পর্ক ঠিক না রাখেন। বাংলাদেশে বহু মানুষ নামাজ পড়ে, রোজা রাখেন, এদিকে তাকান, একটা ড্রোন উড়িয়ে যাচ্ছে, এটা দেখতে যদি আপনি কোরআন বাদ দিয়ে ওদিকে তাকান, আমার মনে হয় পরীমণি এখন আসলে আপনি সব বাদ দিয়ে দৌড়াবেন। বলছে ঠিক না, পরীমণি অত না, যা মনে করছেন অত না। আমার পাশের জেলে ছিল, আমি চার নাম্বারে, উনি তিন নাম্বার। বহুদিন আমরা ছিলাম এক জায়গায়, এক জায়গায় মানে এক ঘরে না, পাশাপাশি। আমার মাঝখানে তো দেওয়াল ছিল, ওটা মহিলা জেল, আমাদের পুরুষ জেল। আদালতে নেওয়ার সময় আমি বহুবার এই কথা তো বললে আবার এরা ছড়াবে যে হুজুর মনে হয় পরীমণি দেখে। আমি ওইভাবে দেখিনি, যতটুকুই দেখলাম যে না অত ইয়ে না, মানুষ যা মনে করে ও জিনিস অতই না। আর এখন আরো নষ্ট হয়ে গেছে। কি কথা বলে না? এই যা চেহারাটাই যার কাটিং ঠিক আছে, ভেতরে কিছু আছে। পাঁচটা স্বামী পাল্টিয়েছে, বলেন সুবহানাল্লাহ। নবীজি বলেন ওই মহিলার উপরে লানত যে বারবার স্বামী পাল্টায়। আর কয়টা স্বামী পাল্টিয়েছে? পাঁচটা। এই জন্য ওইটার দিকে না তাকিয়ে কোরআন কি বলছে সেটা বোঝার চেষ্টা করেন। এদিকে আরো অ্যাক্টিভ হওয়া লাগবে। এটা ক্লাস চলছে, কত শিক্ষক বসে আছে দেখতে পাচ্ছেন, এটা ফাজিল মাদ্রাসা, তার মানে এখানে বহু আলেম আছে। আমি হিসাব নিকাশ করে মাপ জোপ করে কথা বলবো ইনশাআল্লাহ। যে কথাটা তুলেছিলাম, চিন্তা ভাবনা করবেন, যাদের রক্তের সম্পর্ক ঠিক নেই, বলেন তো আপনার ভাইয়ের সাথে রক্তের সম্পর্ক না, আপনার বোনের সাথে, আপনার মা বাবার সাথে, এ কথা বলছেন না? এই যে রক্তের সম্পর্ক যাদের নাম বললাম, এদের সাথে যদি দুনিয়ার কোন ঠনক বিষয় নিয়ে সম্পর্ক নষ্ট করে ফেলেন, আপনাকে বিভিন্ন রকমের ভয় আল্লাহ ভেতরে তৈরি করে দেবে। কি কথা বলেন না? আপনি হাসিনার কথা চিন্তা করেন, কি ভয় পেয়েছে, খাবারও খেতে পারেনি। পাঁচ মিনিট আগে বলেছিলাম একটা জিনিস লিখবো জাতির উদ্দেশ্যে, সেইটাও পারেনি, ভয়ে পালিয়েছে। কেন এত ভয় তার ভেতরে? কারণ তার রক্তের সম্পর্ক কোনোটা ঠিক নেই। আপনি বলেন কার সাথে তার রক্তের সম্পর্ক ঠিক আছে? আমরা তারে কন্যা বলে ডাকতাম, কেউ বুবু বলে ডাকতাম, কেউ মানুষ কন্যা বলতো। এই সম্পর্কগুলো কন্যা যার তারে বলে মানুষ, সম্পর্ক কন্যার সাথে কিসের? রক্তে। বুবুর সাথে সম্পর্ক কিসের? এত বড় সম্পর্ক আপনার সাথে, আর আপনি কিছু না বলি চলে গেলেন। যাওয়ার সময় শুধু ব্রিফকেস নিয়েছে চোদ্দটা, শুধু মাটি ভরা ছিল। হ্যাঁ, পাইলটকে বলেছে কি ব্রিফকেস গুলো উঠেছে? বলছে জি ম্যাডাম চলো। কারোর সাথে কিচ্ছু বলেন। এ বগুড়াতে তার এক চাচা ছিল মমতাজ, কবরে আছে, কবরে আছে না? তারে যদি বলতো তো চাচা আপনি কবরে থাকেন আমি গেলাম, তাও বল। আমার যদি মোবাইল নাম্বারটা জোগাড় করে বলতো হামজা চলে গেলাম, তিন বছর তো জেল খাটালাম, মাফ করে দিন, তাও বল। পালিয়ে চলে গেল, এত ভয় পেয়েছে। এই যে ভয়, এটা তৈরি করেছে কে? কেন? কারণ তার সম্পর্ক ভালো না, কারোর সাথে তার সম্পর্ক ঠিক নেই। জনগণের সাথে সম্পর্ক ঠিক ছিল? এদেশের আঠারো কোটি মানুষের আমার মনে হয় সতেরো কোটি মানুষ তাকে ঘৃণা করে। গতকালকে রিপোর্ট বেরিয়েছে আন্তর্জাতিক, সারা বিশ্বের দুইশো সাতান্নটা রাষ্ট্র সবচাইতে ঘৃণিত মানুষের তালিকায় হাসিনার নাম। আমি বানিয়ে বললাম না, আন্তর্জাতিক রিপোর্ট কালকেরটা। দুই নম্বরে নাম পেয়েছে সিরিয়ার পালানো এইরকম পলাতক প্রেসিডেন্ট বাশার আল আসাদের। কথা বলা যাবে না ভাই। আর চা নিয়ে আসতে বলেছে কি আপনার? বসেন আবার বসেন। যারা ওয়াজ মাহফিল দেয় এরা শোনে না, যারা খালি বাং ফুং করে ঘুরে বেড়ায়। মনে করে আমরা ওয়াজ দিয়েছি, এই কথা আবার শোনা লাগবে। পায়ে ঠান্ডা লাগছে, হ্যাঁ ওখানে একটু কিছু দেওয়া যায় না, এর ওপরে এটা হচ্ছে। আরে এটা নিয়ে আসতে এখন আবার দেখ লাগবে না, থাক কিছু নেই। তাই না? না না, এটা কি থাক, কেন মনে করেন না, আমার শরীর ভালো, আর একটু একটু কিছু হইলে আমি শেষ হয়ে যাবে। কারণ ডাক্তার বলেছে আপনি ট্যাপ মেরে রাখবেন মুখে, কিছু চাইলে লিখে দেবে, এমন অবস্থা, কণ্ঠের রগগুলো সব ফুলে গেছে, আর শরীরে মাথার চুল থেকে পায়ের তালু পর্যন্ত এমন কোন জায়গা নেই জালেমরাই তিন বছরের টর্চার করে না, একটা ইঞ্চি জায়গা ফাঁকা রাখি, চুলের উপরও চালিয়েছে, মাথার ভেতরে এমন অবস্থা করেছিল। এটা এখন আয়না ঘরে আপনারা আয় কি চেয়ার দেখতে পান, কারেন্টের শর্ট দেওয়া চেয়ার, কিন্তু ওরা যে চেয়ার দেখিয়েছিল ওই চেয়ারে খালি ঘরে, এই চেয়ারটাই তো শুধু লাফায় পারে। আমি নিজে দেখেছি, কিন্তু এই চেয়ারটা আমি পাইনি, আমি পেয়েছিলাম আমি ঘোড়া চেয়ার। ওরা ক্লিপের সাথে আটকিয়ে দেয় হাত পা দিয়ে, সুইচ টিপ দেয়, এক মিনিটে একশো বিশ বার ঘোরে। একটু পরে মনে হবে যে আমি তিন চারটে দুনিয়া দেখতে পাচ্ছি।
এই জন্য ওরা টর্চার যা চালিয়েছে, এগারো ঘন্টা ওরা আমার মাথায় দড়ি লাগিয়ে টাঙিয়ে দিয়েছিল। আর পেটানো তো সে আল্লাহর রাস্তায় আছেই। এই জন্য এমন কোন শরীরে জামা কাপড় খোলাও যায় না, এমন কোন ইঞ্চি জায়গা ফাঁকা নেই যেখানে ওদের টর্চার নেই, সেটা শারীরিক হোক মানসিক হোক দুইটাই। আর খাওয়া দাওয়া তো ঠিক মতো ছিলই না, এই জন্য আমি অসুস্থ। স্বাভাবিক হতে আমার কিছুদিন সময় লাগবে। দশ বারো জন এখন যদি একেবারে কথাবার্তা বন্ধ করে পড়ে থাকতে পারতাম তাহলে অন্তত কিছুটা হতো। তা আপনারা আজকে না আসলে তো গালি দিতেন। আর ওই যে আব্দুল বারী রশিদ ভাইয়ের বলতো যে সিটা কষ্ট করে হলেও আসা লাগছে। আজকের এই মাহফিলটা অন্তত আমি জানি না ভাই, আমি জানি দুইটা, দিনের বেলা একটা, রাতে নাটকে। উনি তো মাঝখানে এটা ওনার দোলা ভাইয়ের বাড়ি বলে ঢুকিয়েছে, দোলা ভাইয়ের বাড়ি বলে ঢুকিয়ে আমার উপর একটা জুলুম হয়ে গেল। এখন অন্তত ঘন্টাখানেক কথা বললেও তো ঘন্টার উপর একটা চাপ পড়বে। এখানে আমি চাপ দিয়ে কথা বলছি না, আস্তে আস্তে কথা বলছি, বোঝা যাচ্ছে? হ্যাঁ, কথাগুলো বুঝে। আমাদের রক্তের সম্পর্ক ঠিক রাখা লাগবে ভাই, তাছাড়া আল্লাহ আপনাকে ঘৃণিত করে দেবে, বিভিন্ন ভয় আপনার ভেতরে আল্লাহ ঢুকিয়ে দেবে। স্ত্রী গ্যারান্টি দিচ্ছে, স্বামী আপনি ভয় পাবেন না, কারণ যারা মানুষের সাথে সম্পর্ক ঠিক রাখে তাদের ভেতর থেকে আল্লাহ সব ভয় তুলে দেয়। জিন পরি ভূত যাই বলে কোনো কিছু তাদেরকে ভয় দেখাতে পারে না। আজ আপনি ভয় পান এই কারণে, কারণ আপনার সাথে আপনার রক্তের সম্পর্কগুলো ঠিক নেই। কথা কি বুঝতেছেন? তাহলে নামাজ পড়া, রোজা রাখা, হজ করা, যাকাত দেওয়ার পাশাপাশি রক্তের সম্পর্ক যাদের সাথে আছে এটা অটুট রাখার দরকার আছে না? এটাও কিন্তু নামাজের মতো ফরজ। নবীজি বলেন, কোন স্ত্রী যদি চায় আমার স্বামী আরো বেশি দিন বেঁচে থাক, আমার স্বামীর মান সম্মান ইজ্জত আবরু টাকা পয়সা অর্থ সম্পদ ধন দৌলত আরো বেড়ে যাক, সেই মহিলা যেন তার স্বামীকে বলে, স্বামী তুমি যা করো করো, কিন্তু নিজের আত্মীয়র সম্পর্কগুলো ঠিক রাখো। এরকম মহিলা এখন দেশে নেই। আরো কি করে নিজের বোনের সাথে ভাইয়ের সাথে সম্পর্ক নষ্ট হয় এইটা স্বামীকে শেখায়। নিজের আপন মা বাবার সাথে আমার সম্পর্ক রক্তের, সেইটা কি করে ছিন্ন করা যায়, দূর করা যায়, এই জন্য সবচাইতে বেশি ভূমিকা পালন করে আমার বউ। এরকম বউ দেশে নেই।
সম্মানিতা মা বোনেরা, শুধু নামাজ পড়া, শুধু রোজা রাখা, শুধু কালো বোরকা পরা ইবাদত না, রক্তের সম্পর্কগুলো ঠিক রাখা এটা ইবাদত। মাওলানা রশিদি সাহেব যে আয়াত পড়েছিলেন, আল্লাহর ইবাদতের পরে যাদের সাথে সম্পর্ক আপনার, সেটা কিন্তু মা বাবার। সময় পাইনি এজন্য ব্যাখ্যা করতে পারেননি। আল্লাহ এত বেশি ব্যাখ্যা দিয়েছেন মার বাবার নামে কোরআনে। আমি তিন পাঁচ সাত বারো সতেরো বাইশটা পর্যন্ত ব্যাখ্যা পেয়েছি কোরআনে। এত ব্যাখ্যা দুনিয়ায় কারো নামে পড়া কোরআনে আল্লাহ দেয়নি, যত ব্যাখ্যা আল্লাহ মার বাবার জন্য সন্তানের সাথে দিয়েছেন। কিন্তু দুঃখজনক হলো সত্য, এই বাংলাদেশে বহু মানুষ আমরা মা বাবাকে আলাদা করে দেই, বড় ভাইয়ের ভেতরে দিয়ে দেয়, অথবা বাড়ি থেকে তাড়িয়ে দেয়, বৃদ্ধাশ্রমে রেখে আসে। বলেন, গতকালকে গত পরশু দিন যে দিবসটা গেল চোদ্দই ফেব্রুয়ারি, বাংলাদেশের বহু বৃদ্ধাশ্রমে কালকে সাজিয়েছিল রঙিন সাজে। আমি নিজে গিয়েছিলাম নীলফামারী এক জায়গায় বৃদ্ধাশ্রম দেখার জন্যে, যে দেখি এই কোলে পঁচিশ জন মা, এই কোলে পঁচিশ জন বাবা বসে আছে, প্রত্যেকের চোখের ভেতরে পানি টলটল করছে। আমি দুইজনের সাথে কথা বললাম, একজন বলছে আমার ছেলে ডিসি, আর একজন বলছে আমার ছেলে আমেরিকায় থাকে। বলে তিনি হাউমাউ করে কেঁদে ফেলেছেন। বললাম, মা কেন আপনি আজ তিন বছর এই বৃদ্ধাশ্রমে পড়ে আছেন? যে আমার বৌমার কারণে। আমার ছেলে একটা ডিসি, চিন্তা করতে পারেন একটা পুরা জেলা চালাইছে, এ বগুড়া জেলা যত বড় এরিয়া, এ পুরা জেলার জন্য ডিসি কয়জন? অথচ ডিসির মা পড়ে আছে বৃদ্ধাশ্রমে তিন বছর। মাঝে আমার বৌমা শুধু ঘ্যানর ঘ্যানর করে যে এই বুড়ি বাড়ি থাকলে তোমার বাড়িতে আমি আর থাকবো না। শেষ পর্যন্ত ছেলে আমারে রেখে গেছে, মাসে মাসে খরচ পাঠিয়ে দেয়। কিন্তু আমার তো মনে হয় শেষ বয়সে এসে আমার নাতি নাতনি নিয়ে একটু আনন্দ ফুর্তিতে কাটাবো, অথচ আজকে এই বুড়ো বুড়ির সাথে আমি পড়ে আছি, এখানে নেই কোনো আত্মীয় স্বজন, নেই কোনো রিলেটেড, রক্তের সম্পর্কের কেউ নেই, আমি একা। প্রত্যেকের চোখের দিকে তাকিয়ে আমার মনে হচ্ছিল প্রত্যেকটি মার বাবা তার সন্তানের জন্য বরদোয়া করছে। বলেন তো তাদেরও আমাদের মতো সন্তান নেই? বলেন না কেন?
আরেকজন বলছে আমার ছেলে আমেরিকায় থাকে, বিশাল ফ্যাক্টরি দিয়েছে, সেখানে শুনেছি এত বড় কিছুর মালিক হওয়ার পর আজকে আমার জায়গা বৃদ্ধাশ্রম। কথাগুলো শোনার পরে চিন্তা ভাবনা এসেছে আমার, শুধু ওই ডিসি ও আমেরিকায় থাকে এই সন্তানেরই দোষ না, ওই পুত্র বধূদের দোষ দিচ্ছিল ওনারা, শুধু ওই বেটার বড় দোষ না, দোষ ওনাদেরও আছে। আরে আল্লাহর পরে যাদের স্থান, সেই মা বাবার কথা যেই কিতাবে লেখা আছে সেই কিতাবই তো তাদেরকে পড়ায়নি। কি মাওলানা আব্দুল বারীকে তার মা বাবা পড়িয়েছে, এটা এটা উনি তেলাওয়াত করে আপনাদের শোনাচ্ছিল যে ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়্যা, আমি আল্লাহ রায় দিয়েছি আমার ছাড়া কারো ইবাদত করা যাবে না। ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা, আমার পরে আমি আল্লাহ স্থান দিয়ে দিলাম, তোমার মা বাবার তাদের সেবা করা লাগবে। বলেন তো আল্লাহর ইবাদত করা, আল্লাহর আইন মানা কি? আরো জোরে বলেন, সবাই বলেন, মা বাবার আইন মানা না। এখানে আলেম বসে আছেন, আপনি আন্দাজে ফরজ করবেন কেন? মাঝখানে ও আল্লাহ খেলা করার জন্য দিয়েছে। কোরআনের প্রতিটা শব্দ গবেষণামূলক চিন্তা ভাবনা করে কথা বলবেন। আলেমরা আছে, আপনি আন্দাজে বলতেছেন না। আল্লাহর আইন মানা এটা ফরজ, এর ভেতরে কোনো প্রশ্ন নেই। কিন্তু মা বাবার আইন মানা ফরজ না, মা বাবার সেবা করা ফরজ। কথা বোঝে কেন বলছি? আমি দুইবার রিপিট করলাম কথাটা, আমি আর একবার করছি রিপিট। বলেন আল্লাহর আইন মানা কি, মা বাবার আইন মানা কি ফরজ? মা বাবার সেবা করা ফরজ, সাধ্য মতো তাদের পেছনে খরচ করা ফরজ। কি কথা বলেন এখান? কি বুঝলেন এখান থেকে বলেন আপনি? আল্লাহর পরে যাদের স্থান, রক্তের সম্পর্ক আমার সাথে সবচাইতে বেশি যাদের, তারা কারা? আরো জোরে বলেন। সেই মা বাবার আইন যদি মানা ফরজ না হয়, পৃথিবীতে কোন মহারথী আছে যে তার আইন মানা ফরজ হয়ে যায়? সুতরাং এই বাংলাদেশে আল্লাহর আইন ছাড়া অন্য কারো আইন চলবে না, এটাই হয় না। সামনে আল্লাহর আইন ছাড়া কারো আইন চলবে? আমরা চলতেও দেব না। হ্যাঁ, কথা বলেন না কেন? কত দূর গেল আপনি টের পেয়েছেন? আমার এই কথা কত দূর গেছে আপনি টের পেয়েছেন?
আহ অন্তত সারা দুনিয়া না গেলেও বাংলাদেশে আমরা এটা রাখতে চাই সামনে। আমরা যারা আল্লাহর বান্দা দাবি করছি, আল্লাহর রায় মেনে নেওয়া লাগবে। মা বাবার আইন মানা ফরজ না, যেখানে তাদের সেবা করা ফরজ, তাদের খেদমত করা ফরজ। অথচ আজ পৃথিবীতে বহু নেতা তারা আইন বানিয়ে আমাদেরকে মানতে বাধ্য করছে। এটা একটা শিরিক। এটা কি? এটা শিরিক। তার প্রমাণ সূরা আরাফের চুয়ান্ন নম্বর আয়াতের মাঝে পাবেন, সূরা ইউসুফের চল্লিশ নম্বর আয়াতের মাঝে পাবেন। আলা লাহুল খালকু ওয়াল আমরু ইনিল হুকমু ইল্লা লিল্লাহ। এই দুইটা আয়াতের সামারাইজ কথা এই, সৃষ্টি যার আইন চলবে তার, সৃষ্টি যার আইন চলবে, আরো জোরে আইন চলবে। সুতরাং এই দেশটা যেহেতু আমার আল্লাহর সৃষ্টি করা, এখানে আইনও চলা লাগবে আল্লাহর। আল্লাহ বাদে কারো আইন আমরা চলতে দেব। যারা আল্লাহর আইনের বিপক্ষে অবস্থান নিয়েছেন, আল্লাহর আইন নিজেও মানেন না, অন্য কেউ মানবে মানতেও দেন না, আপনি কিন্তু আর মানুষ নেই, আপনি একটা শয়তান।